ভাড়ায় আসা লোকরা আবার ভাড়াটিয়া সময় শেষ হয়ে গেলে চলে যাবে। যারা এখনো ইউনূসের স্বপ্নে বিভোর আছেন তারা নির্বোধের জগতে আছেন। দেখুন না পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়। অনেক মহারথীরা অনেক ক্ষমতার চর্চা করেছেন, সেনাবাহিনীকে ব্যবহার করেছেন, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছেন, শেষ রক্ষা হয়নি। একেবারেই বৃথা চেষ্টা। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য পরিকল্পনা, চেষ্টা দেশে দেশের বাইরের থেকে বড় বড় শক্তির সাহায্য নিয়ে, একাত্তরের পরাজিতদের সাহায্য নিয়ে যত চেষ্টা করা হোক না কেন, বাস্তবে এটা যে সম্ভব না সেটা অতীতের দিক তাকালেই বোঝা যাবে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যাতে পাকিস্তান বহাল থাকে সে জাতীয় চেষ্টা করেছিলেন ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান, তারপরে আগা মোহাম্মদ ইয়াহিয়া খান, টিক্কা খান, তাদের এদেশীয় যারা দোসর ছিল তারা, এবং বড় বড় রাষ্ট্র যাদের অনেক ক্ষমতা আছে তাদের সাহায্য নিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে অবিভক্ত পাকিস্তান রাখার চেষ্টা যারা করেছিলেন তারা পরিণতি দেখেছেন যে কিভাবে নাকে খত দিয়ে সারেন্ডার করে চোরের মতো পালিয়ে যেতে হয়। সে অভিজ্ঞতা তাদের আছে না? তাদের অভিভাবক যারা বিশ্বের পরাশক্তি বলে দাবি করে তারাও তো সেটা দেখেছে। 1969 সালে আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে তাকে এবং তার সহযোগী কিছু নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছিল না? অভিজ্ঞতা কি? পারা যায়নি। সেই মামলা প্রত্যাহার করে নিতে হয়েছে, নিঃশর্ত প্রত্যাহার করে নিতে হয়েছে। মহান মুক্তিযুদ্ধে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে পোড়া মাটি সৃষ্টি করে শুধু মাটি চাই, দেশের মানুষ চাই না, এমন কার্যক্রম চালিয়েও শেষ রক্ষা হয়েছে? হয়নি। দেশ স্বাধীনের পরে পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করে জাতিসংঘ পর্যন্ত যাওয়া, বিভিন্ন দেশের কাছে ধর্ণা দেওয়া, সাতবার একটা রাষ্ট্রের কাছে যে হাত পাও ধরা যে বাংলাদেশকে স্বীকৃতি দিবেন না, এত চেষ্টা করেও কি বাংলাদেশের অগ্রযাত্রা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে ধ্বংস করা গেছে? বাস্তবে যায়নি। বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার পরে দেশটাকে বাংলাদেশের স্থলে অন্য কোনো শব্দটা ব্যবহার না করলেও সেই পুরনো পাকিস্তান, সাম্প্রদায়িক রাষ্ট্র, এটা সৃষ্টি করার চেষ্টা করা হয়নি? করা হয়েছে। দেশটাকে তো ইসলামিক প্রজাতন্ত্র করার চেষ্টাও করা হয়েছিল। সকলের জন্য গণহারে জাতীয় পোশাক, মাথায় টুপি পরতে হবে, এই ফরমানও তো দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের দিনকে নাজাত দিবস ঘোষণা করা হয়েছিল। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদেরকে সূর্য সৈনিক বলা হয়েছিল। এবং এই সকল প্রক্রিয়ার সঙ্গে কারা কারা জড়িত ছিলেন সেটা কি অস্পষ্ট দেশে এবং দেশের বাইরে? শত চেষ্টা করেও ২১ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে আওয়ামী লীগকে রেখেও শেষ করা যায়নি। অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, রাস্তাঘাটে মেরে ফেলা হয়েছে। তারপর আওয়ামী লীগকে বিনাশ করা যায় না। কারণ বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ একটি গতানুগতিক রাজনৈতিক দল না। সে ১৯৪৯ সাল থেকে শুরু করে যত আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা আত্মোৎসর্গ করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এবং বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন, ভাষার অধিকার আদায় করা, হামুদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে সোচ্চার থাকা, আইয়ুবের মার্শাল ল বিরোধী ভূমিকা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর ম্যান্ডেট, ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য থেকে স্বাধীনতা অর্জন, সমৃদ্ধ বাংলাদেশ, উন্নয়নের রোল মডেলের বাংলাদেশ, পদ্মা সেতু, মেট্রো রেল, থার্ড টার্মিনাল সহ যত উন্নয়ন, বাঙালির যা কিছু গৌরবজনক অর্জন, সবই হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। আওয়ামী লীগ তো ক্যান্টনমেন্টের ভিতর থেকে জেনারেল জিয়াউর রহমানের মতো সেনাবাহিনীতে চাকুরিরত অবস্থায় নিজেকে মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ঘোষণা করে, নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করে, হ্যাঁ না ভোট দিয়ে রাষ্ট্রপতি হয়ে দল তৈরি করার মতো না। মনে আছে, জাতীয়তাবাদী ফ্রন্টের প্রার্থী হলেন জেনারেল জিয়াউর রহমান, অন্য কোনো ক্যান্ডিডেট দরকার নাই, তার উপর আস্থা আছে কিনা তাকে ভোট দিন। তখন তিনি চাকুরিতে রত। আচ্ছা, চাকরিতে থাকা কোনো ব্যক্তি কি রাজনীতি করতে পারেন? একই কারবারটি তো করেছিলেন general Ershad, general HM Ershad. তিনিও সামরিক শাসন জারি করে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে তার পক্ষে ভোট নিয়ে কিভাবে দীর্ঘদিন ৯ বছর ছিলেন, এটা কি দেশের মানুষ ভুলে গেছে?
অপর রাজনৈতিক দল জামাত ইসলাম ৭১ সনে মহান মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করে পরাজিত হওয়া পক্ষের লোক। এই তিনটি গ্রুপকে বাদ দিলে এই বাংলাদেশের অভ্যুদয়ে, বাঙালির অধিকার আদায়ে, বাঙালির যা কিছু অর্জন, সব কিছুর নেতৃত্ব আওয়ামী লীগ দিয়েছে। ফলে গ্রামে যে কৃষক জমিতে ধানের জমিতে কাজ করে, ভাটিয়ালি গেয়ে যে নৌকা বেয়ে যায়, শ্রমিক যে কারখানায় কাজ করে, যে রাস্তাঘাটের দিন মজুর, এরা তাদের পারিবারিক ঐতিহ্যের উত্তরাধিকার থেকেই আওয়ামী লীগকে ভালোবাসে। আওয়ামী লীগ এদের অস্থিতে, মজ্জায়, শিরায়, উপশিরায়, তন্ত্রীতে, রন্ত্রীতে, রন্ধ্রে রন্ধ্রে, বিশ্বাসে, ভালোবাসায়, শ্রদ্ধায় একাত্ম হয়ে গেছে। আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে। কে নিষিদ্ধ করে? সে কে? কে এই Dr Yunus? কোন অধিকারে ও রাষ্ট্র ক্ষমতায় বসেছে? কে দিয়েছে তাকে এই অধিকার? তিনি যে ক্ষমতায় বসেছেন সেটাই তো বেআইনি, সেটাই অবৈধ, সেটা রাষ্ট্রদ্রোহিতা সংবিধানের বিধানাবলীর আলোকে। যে নিজেই অবৈধ, সে একটি বৈধ রাজনৈতিক দলের কার্যক্রমকে নিষিদ্ধ করে এবং একটি দালাল শ্রেণী তৈরি করে বসিয়েছেন নির্বাচন কমিশনে। তারা আওয়ামী লীগের নির্বাচনকেও নিবন্ধনকেও স্থগিত করে। মনে রাখবেন, এদেশ আওয়ামী লীগ সৃষ্টি করেছে। এই দেশের সঙ্গে আওয়ামী লীগ একাত্ম হয়ে আছে। লাল সবুজের পতাকা আওয়ামী লীগ এনে দিয়েছে। পরাধীনতার শৃঙ্খল ভেঙেছে আওয়ামী লীগ। জাতিকে মুক্ত করে দিয়েছে আওয়ামী লীগ। বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি জাতি স্বাধীনতা পেয়েছে। Sheikh Hasina র নেতৃত্বে সমৃদ্ধ বাংলাদেশ পেয়েছে। আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, অপরাধীদের বিচার হয়েছে, দেশের অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, মানুষের অধিকার নিশ্চিত হয়েছে। এই দলকে বাদ দিয়ে সাজানো নাটক রচনা করে নির্বাচনও হবে না, অন্য কিছুই হবে না। অনেক আশার ফুলঝুরি ঝরিয়েছিলেন ইউনূস। কিছু আতেলরা তার পক্ষে নেমে হইচই করেছিলেন, ইউনূস এসেছে, সারা দুনিয়া সাহায্য করবে। ১২টি দেশে গেছেন, কোন দেশ থেকে কিচ্ছু পাননি। নিজের যা কিছু নেওয়ার সেটা নিয়েছেন, জাতির জন্য কিছু করতে পারেননি।
এনজিও চালানো, সুদের ব্যবসা করা আর রাষ্ট্র পরিচালনা করা এক জিনিস না। তার কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই, তার কোনো লিগ্যাল ম্যান্ডেট নেই। যারা এখনো ইউনূস স্বপ্নে বিভোর, আমি বলবো তারা নির্বোধের জায়গায় আছেন। সুদের ব্যবসা করা, এনজিও চালানো, এইটার সঙ্গে রাষ্ট্র পরিচালনা এক না। কি অবদান আছে তার এই যে দেশের জন্য? মুক্তিযুদ্ধে তার কোনো কন্ট্রিবিউশন আছে? এদেশের কোনো ক্রাইসিসে তিনি তার তো বিশাল অর্থবিত্ত কোনো সাহায্য করেছেন? এই দেশে অনেক দুর্ঘটনা, রাজনৈতিক বিপর্যয় এসেছে, কোনো ভূমিকা রেখেছেন? ধর্মের জন্য কোনো ভূমিকা আছে? সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য কোনো ভূমিকা আছে? কিছুই নাই। এবং তার পারিষদবর্গ এদেশের প্রতি ভালোবাসা নাই বিধায় বিদেশি নাগরিক হয়েছে, তারা ভাড়া এসেছে। ওরা নাকি আমাদের সংবিধান রচনা করবে, ওরা নাকি সংস্কার করবে। ওরা জানে এই সংস্কার করার অথরিটি কে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হওয়া ব্যক্তিরাই কেবলমাত্র করতে পারে, তাও সবটা না। সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের বাইরে গিয়ে কিছুই করা যায় না। ভাড়ায় আসা লোকরা আবার ভাড়াটিয়া সময় শেষ হয়ে গেলে চলে যাবে। যারা এখনো ইউনূসের স্বপ্নে বিভোর আছেন, তারা নির্বোধের জগতে আছেন। দেখুন না পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়। অনেক মহারথীরা অনেক ক্ষমতার চর্চা করেছেন, সেনাবাহিনীকে ব্যবহার করেছেন, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছেন, শেষ রক্ষা হয়নি। এদেশ এ মাটি আমাদের প্রাণ, আমরা এদেশের সন্তান। এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের দেশ। এই দেশ মুক্তিযুদ্ধের চেতনার দেশ। এখানে স্বাধীনতার পরাজিত শত্রুরা কোনোভাবেই প্রতিষ্ঠা পাবে না। এখানে আওয়ামী লীগকে বিনাশ করে কিছুই করা যাবে না। অপেক্ষা করুন, সে সময় খুব দূরে না, বুঝতে পারবেন এই গানের শেষ পরিণতি কি।
তো মানে আমরা দেখছি বাংলাদেশে যে মানবাধিকারের লঙ্ঘন, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ, বাংলাদেশে যে মিথ্যা হয়রানিমূলকভাবে মানুষকে এই মানে হয়রানি করা হচ্ছে, এইসব বিষয় নিয়ে তারা সোচ্চার। তারা বিভিন্ন মিডিয়াতে কথা বলেছে এ পর্যন্ত এবং তারা ইউনূসের বিরুদ্ধে মামলার জন্য প্রস্তুতি হচ্ছে।
জি, ধন্যবাদ। দর্শক যারা এতক্ষণ আপনারা শুনলেন যে ছোট করে তিনি ব্যারিস্টার মনিরুল ইসলাম মঞ্জু তিনি ব্রিফ করলেন যে ডাউটি স্ট্রিট চেম্বারটি কি আসলে। আমরা এখন মূল আলোচনায় চলে যাই। এই ডাউটি স্ট্রিট চেম্বার তারা যে Sheikh Hasina র পক্ষে লড়ার জন্য নেমেছেন, এটির গুরুত্ব বাংলাদেশের ক্ষেত্রে কতটা? তিনি তো এখন দেশের বাইরে আছেন Sheikh Hasina, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই ডাউটি স্ট্রিট চেম্বার যে Sheikh Hasina র পক্ষে নেমেছেন, লড়ছেন, সেটির গুরুত্ব কতটা হতে পারে?
সেটির গুরুত্ব অবশ্যই আছে। আপনারা জানেন যে আমরা যখন যুদ্ধাপরাধীদের বিচার করছিলাম, মানে ৭১-এর ঘাতকদের বিচার যখন বাংলাদেশে চলছিল, তখন টবি ক্যাডম্যান নামে একজন আইনজীবী, জামাতের লবিস্ট এবং পরবর্তীতে আইনজীবী, তিনি কিন্তু এই যুদ্ধাপরাধীদের পক্ষে মামলা লড়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি মামলা লড়তে পারেননি। লড়তে পারেননি যে কারণে, সেটা হচ্ছে বাংলাদেশে যে বার কাউন্সিল আছে, সেই বার কাউন্সিলের অনুমোদন ছাড়া কোনো লোক বাংলাদেশের কোর্ট অফ ল এর মানে সামনে দাঁড়াতে পারে না। তো সেই ক্ষেত্রে হয় পার্মানেন্টলি আপনাকে বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য হতে হবে, অথবা টেম্পোরারিলি বার কাউন্সিলের পারমিশন দিয়ে আপনি কোর্টের সামনে দাঁড়াতে হবে। তো এই ক্ষেত্রে টবি ক্যাডম্যানকেও কিন্তু কোনো পারমিশন দেওয়া হয় নাই, যার কারণে টবি ক্যাডম্যান যেটা করে, সে আন্ডারগ্রাউন্ডে মামলা তৈরি করে দেয়, সবকিছু ঠিকঠাক করে দেয় এবং আন্তর্জাতিক মিডিয়া সে মেনটেন করে, কিন্তু কোর্টের সামনে রিপ্রেজেন্ট করে না।
জি
ঠিক তেমনি এই মামলাটি তো Sheikh Hasina যদি মনে করেন যে তারা Sheikh Hasina র পক্ষে লড়ুক, কারণ আপনারা তো জানেন কোনো ব্যক্তির পক্ষে লড়তে গেলে তার পারমিশন লাগে। তো Sheikh Hasina যদি তাদেরকে মনোনয়ন দেয় যে তোমরা আমার মামলাটি পরিচালনা করো, তাইলে তারা বাংলাদেশে যারা লয়ার আছে তাদেরকে অ্যাসিস্ট করবে, তাদেরকে পরামর্শ দিবে, ড্রাফটিং করতে সহযোগিতা করবে, আন্তর্জাতিক যেসব ম্যাটেরিয়াল আছে সেসব ম্যাটেরিয়াল দেবে। এবং ওই বর্তমানে যে মামলাটি চলছে বাংলাদেশে, সেই মামলাটিকে ভুয়া সাব্যস্ত করার জন্য যত রকমের দলিলাদি, পুস্তকাদি, আইন, অর্থাৎ এটাকে মানে প্রতিহত করার জন্য যেই সব রিসার্চ ওয়ার্ক দরকার, যেই সব গ্রাউন্ড ওয়ার্ক দরকার, ওরা করতে পারবে। কিন্তু তাদের পক্ষে বাংলাদেশে গিয়ে কখনো বাংলাদেশের বার কাউন্সিলের অনুমোদন ছাড়া তারা লয়ার হিসাবে দাঁড়াতে পারে না। তবে তাদের কাজ শুধু Sheikh Hasina র মামলায় অ্যাসিস্ট করা না, তাদের আরো বড় কাজ আছে। তাদের বড় কাজ হলো বাংলাদেশে গত জুলাই আগস্টে যে জঙ্গি আক্রমণ হয়, যেই জঙ্গি আক্রমণের ফলে Sheikh Hasina দেশ থেকে বিদেশে গিয়ে আশ্রয় গ্রহণ করে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। আপনি জানেন জাতিসংঘ একটি রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টে জাতিসংঘ বলেছে যে এখানে 1400 লোক মারা গিয়েছে। এই 1400 লোকের মধ্যে মাত্র 450 জন মানুষ মারা গেছে জুলাই বা আগস্টের 5 তারিখের আগে। তাহলে 1400 থেকে যদি 500 যায়, আরো কিন্তু
900 থাকে।
900 মানুষ। এই 900 মানুষও মারা গেছে। ওরা বলছে জুলাই মাসের মানে কি বলে যে 16 তারিখ থেকে শুরু করে 5 জুলাই থেকে শুরু করে এটা মানে 17ই আগস্ট পর্যন্ত তারা বলছে এই সময়টাতে। তো 5ই আগস্টের পর থেকে তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না, তাহলে এই 900 লোক কারা মারলো? এখন একটা দেশে যদি 900 মরুক আর 9 জন মরুক, রাষ্ট্রে যদি আইন থাকে সে আইনের মাধ্যমে আপনি মোকাবেলা করতে পারবেন, বিচার করতে পারবেন। কিন্তু সরকার, ইউনূস সরকার এসে কি করলো, বলল যে 5ই আগস্ট থেকে অথবা 5ই আগস্টের আগে থেকে ছাত্র সমন্বয়করা যেই সব মানুষকে হত্যা করেছে, যেই সব মানুষকে পুলিশকে মারছে, মেরে রাস্তায় ঝুলে রাখছে, এদের কোনো বিচার বাংলাদেশের আইনে হবে না। কথাটা বুঝছেন? অর্থাৎ 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর মোস্তাক আহমেদ একটি ইনডেমনিটি অধ্যাদেশ জারি করছিল। ইনডেমনিটি ছিল এরকম যে 1975 সালের 15ই আগস্ট যেই এবং থেকে 7 নভেম্বর পর্যন্ত বাংলাদেশে অভ্যন্তরে যেই সব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডের জন্য বাংলাদেশের কোনো আদালতে মামলা রুজু করা যাবে না। পরবর্তীতে 78 সালে মোস্তাকের, আপনারা জানেন, এখানে একটু এক্সপ্লেইন করা দরকার যে একটি অর্ডিন্যান্স 60 দিন পর্যন্ত ভ্যালিড থাকে। মানে অর্ডিন্যান্স হলো, অর্ডিন্যান্স মানে হচ্ছে নর্মালি বাংলাদেশে নিয়ম হচ্ছে সংসদ কর্তৃক কোনো আইন প্রণীত হবে, কিন্তু কোনো সময়ে কোনো কারণে যদি সংসদ যদি বিদ্যমান না থাকে, অর্থাৎ সংসদ যদি এক্সিস্টিং না থাকে অথবা সংসদের যদি অধিবেশন না থাকে, তখন যদি কোনো আইন প্রণয়ন করতে হয় তাহলে সেটি প্রেসিডেন্টের অর্ডিন্যান্স আকারে কনস্টিটিউশনালি এটা আসে।
এটা আসার পর 60 দিনের মধ্যে যদি সংসদ সেটাকে রেকটিফাই করে তাহলে সেটা আইনে পরিণত হয়, আর যদি 60 দিনের মধ্যে যদি সেটা পার্লামেন্ট রেকটিফাই না করে তাহলে সেটা বাতিল হয়ে যায়, সে আইনের আর কোনো ভ্যালিডিটি থাকে না। তো মোস্তাকে যে আইনটি করছিল এটা 60 দিন কি 60 মাসও চলে গেছে, 60 অনেক মাস চলে গেছে। মাস চলে যাওয়ার পরে আপনি জানেন এটা 75 সালে করছে, 78 সালে এসে জিয়াউর রহমান যখন পার্লামেন্ট করে, ওই পার্লামেন্টে সেই মোস্তাকের অর্ডিন্যান্সটাকে রেকটিফাই করলো জিয়াউর রহমান, যে বঙ্গবন্ধু হত্যার বিচার হবে না। অর্থাৎ বাংলাদেশের সংবিধানে বলা আছে যে সাতের কোন একটা অনুচ্ছেদে, 7 অনুচ্ছেদে, যে বাংলাদেশের সংবিধান বা কোনো অধস্তন কোনো কর্তৃপক্ষ এমন কোনো আইন করতে পারবে না যে আইনটি মানবাধিকার এবং বাংলাদেশের কনস্টিটিউশনের সাথে সাংঘর্ষিক। তাইলে সেরকম আইন যদি পার্লামেন্টও করে সেটা বাতিল বলিয়া গণ্য হবে। তো সেই জন্য পরবর্তীতে 96 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর সেই আইনটিকে সুপ্রিম কোর্টে একটি রিটের মাধ্যমে বাতিল করা হয়। আব্দুল মতিন খসরুর সংসদের সেই বক্তৃতাটি আপনারা অনেকেই জানেন হয়তো প্রয়াত। তো ঠিক তেমনি 1975 সালে যেরকম একটা অর্ডিন্যান্স করা হয়েছিল, এই আসিফ নজরুল ক্ষমতা আসার পরে, Dr Yunus ক্ষমতা আসার পরে তারা একটা অর্ডিন্যান্স করছে, অর্ডিন্যান্স না, তারা একটা অর্ডার করছে। অর্ডারটা হলো বাংলাদেশের কোন কোর্ট অফ লতে এই আগস্ট মাসে এবং জুলাই মাসে এই সমন্বয়ক নামের জঙ্গিরা যে হত্যাকাণ্ড, যে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুণ্ঠন, হত্যা, ধর্ষণের সাথে জড়িত ছিল, এগুলার বিচার হবে না। এই কারণে এই ডাউটি স্ট্রিট চেম্বার মনে করে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের যেসব ঘটনা ঘটছে, বাংলাদেশের আইনে সে বিচার হইলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রয়োজন ছিল না। যেহেতু ইউনূস সরকার এবং এই আসিফ নজরুলের সরকার সেই হত্যাকাণ্ড, রেপ, ধর্ষণ, অগ্নিসংযোগ, খুন এইসব কার্যকে আইনগতভাবে বৈধতা দিয়ে বলেছে যে বাংলাদেশের আইনে এটার কোনো বিচার হইতে পারবে না। সেই জন্য তারা মনে করে যেহেতু জাতীয় কোর্টে, ন্যাশনাল কোর্টে যেহেতু বিচারের সুযোগ নাই, তাইলে এই বিচারটা আন্তর্জাতিক আদালতে নিয়ে যাইতে পারে। অর্থাৎ আপনাকে এখানে আরো যদি ব্রডলি আমি এক্সপ্লেইন করি, সেখানে কথাটা হচ্ছে যে কোনো একটা দেশে কোনো যদি অপরাধ হয়, সেই অপরাধের বিচার যদি সেই দেশে করার মতো জুডিশিয়াল সিস্টেম থাকে এবং ল থাকে, তাহলে কিন্তু আন্তর্জাতিক আদালতে আপনার যাওয়ার সুযোগ নাই।
কিন্তু যদি আপনার দেশে আইন না থাকে বা সে আইন রাষ্ট্র যদি বার করে রাখে, তাহলে সেই রকম বিষয় নিয়ে সেখানে যদি আন্তর্জাতিক মানবাধিকার ইস্যুটা থাকে, মানুষের অধিকারের ইস্যুটা থাকে, তাইলে আপনি সুপ্রিম কি বলে যে আন্তর্জাতিক criminal court, ICC, international criminal court, যেটা হেগে, সেখানে যাইতে পারে। এখন এই ডাউটি স্ট্রিট চেষ্টা করছে এবং চিন্তা ভাবনা করছে এবং বিশ্বাস করে যে ডক্টর ইউনূসের এই কর্মকাণ্ডের জন্য পুলিশকে মেরে রাস্তায় ঝুলিয়ে রেখেছে, একটা প্রেগনেন্ট উইমেনকে হত্যা করে জ্বালিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের প্রায় জাতিসংঘের মতে যে 900, এই 900 মানুষকে হত্যা একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত, শ্রেণীভুক্ত, এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দু সংখ্যালঘুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধর্মের নামে তাদেরকে নির্যাতন করা হয়েছে। এগুলোর জন্য আন্তর্জাতিক আদালতে অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা তারা নিয়ে আসতে চায়। সেই মামলাটি নিয়ে আসা, সুষ্ঠুভাবে সুন্দরভাবে উপস্থাপন করাটাই মূলত ডাউটি স্ট্রিট চেম্বারের মূল কাজ।
জি, আমি যদি এখন আবার একটু দেশের যে আপনি দেশের আইনের কথা বললেন কিংবা দেশে যে বিচার প্রক্রিয়া Sheikh Hasina সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে যেই প্রক্রিয়ায় বিচার হচ্ছে সেটির উপরে আমরা এখন পর্যন্ত দেখছি যে Sheikh Hasina কিংবা আওয়ামী লীগের কেউ ব্যক্তিগতভাবে হয়তো চেষ্টা করছিলেন কোনো কোনো ক্ষেত্রে মুভ করার জন্য, কিন্তু তাদেরকে করতে দেওয়া হয় নাই। এমনকি গতকালকে আদালতের মধ্যে যে ঘটনা ঘটলো, সুমোটোভাবে কোনো কোনো আইনজীবী চেষ্টা করছিলেন সাবেক প্রধান বিচারপতি কে বা তাকে জামিনের জন্য কিংবা তার মামলা প্রত্যাহারের জন্য, সেখানে হামলে পড়লো একদল। তো Sheikh Hasina এবং আওয়ামী লীগের সময়ের মন্ত্রী এমপিদের যে অবস্থা, তারা তো আসলে বাংলাদেশে এই মুহূর্তে তাদের পক্ষে কোনো আইনজীবী কোনো মানে লড়াই করার মতো কোনো পজিশন নাই। যদিও সরকার একজনকে দিয়েছে, কিন্তু সেটি তো তাদের নিয়োজিত। তো যদি ডাউটি স্ট্রিট চেম্বারের তারা বাংলাদেশের কাউকে বাংলাদেশে গিয়ে এটির কোনো পরামর্শ দেওয়া কিংবা কাউকে সাপোর্ট না দিতে পারেন, আপনার কথা অনুযায়ী সেক্ষেত্রে তারা এটি আন্তর্জাতিক আদালতে লড়তে পারবেন। কিন্তু বাংলাদেশের আদালতে বিচার প্রক্রিয়া কি তাতে থেমে থাকবে? কারণটি হচ্ছে অনেকে বলছেন যে নির্বাচনের আগেই হয়তো Sheikh Hasina সহ অনেকের সাজা দিয়ে দেওয়া হবে। তো ডাউটি স্ট্রিটের এই আদালতের প্রক্রিয়ার মাধ্যমে কি এটি বন্ধ হওয়ার কোনো সুযোগ আছে?
না, এটি বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে কি, আপনাকে বলি, বাংলাদেশটা পৃথিবীর কোনো দেশই, মানে আল্লাহ দুনিয়াতে যে 193টি রাষ্ট্র বর্তমানে বিদ্যমান আছে, কোথায় আল্লাহ পুরো দুনিয়াতে, এই দুনিয়াতে 193টা রাষ্ট্র জাতিসংঘের সদস্যভুক্ত। এই জাতিসংঘের সদস্যভুক্ত 193টা দেশের কোনো দেশেই যদি এইরকম বড় কোনো যাদের হত্যা মামলা বা যেখানে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এইরকম অপরাধের বিচার হয়, সেটা কোথাও 3 বছর লেন্থের নিচে কখনো চূড়ান্ত রায় হয় না, চূড়ান্ত ডিসিশন পর্যন্ত যাইতে পারে না। অর্থাৎ কারণ হচ্ছে একটা বিচার ব্যবস্থায় মনে করেন আপনি যার সর্বোচ্চ মৃত্যুদণ্ড হবে, বাংলাদেশে সেটা আরো বেশি সময় লাগে, সেটা যদি বিচার হয়, আর যদি বিচার না হয়ে যদি প্রহসন হয় তাহলে তো কোনো দরকার নাই, সেটাও মনে করেন 10 দিনেও শেষ করে ফেলতে পারে। তারা যেটা করতেছে, প্রথমত ফান্ডামেন্টালি মানে আপনার যে ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে, যে ন্যাচারাল জাস্টিসের মূল কথা হলো কে একটা মামলায় আপনাকে রিপ্রেজেন্ট করতে পারে। তাজুল, রাজাকার তাজুল 1971 সালের ঘাতক দালালদের পক্ষে সে মানে রাষ্ট্রের বিরুদ্ধে প্রসিকিউটর ছিল, মানে কি বলে যে আসামিদের পক্ষের লয়ার ছিল, সেটা তো জানেন।
জি।
সেই তাজুল এখন আপনার রাষ্ট্রের পক্ষে এসে আসামিদের বিপক্ষে চলে গেছে, অর্থাৎ সাইড চেঞ্জ করে ফেলছে। তো ক্রিমিনাল কোর্টে একই মামলা একই আদালতে এইরকম করার কোনো সুযোগ বাংলাদেশের আইনেও নাই, আন্তর্জাতিক আইনেও নাই। সুতরাং এটা কোনো বিচার না। বাংলাদেশে এখন যেটা হচ্ছে, আমি আপনাকে বলি, একজন চিফ জাস্টিস যিনি হত্যা মামলায় কোনো রকমের সম্পৃক্ততা ছিল না, উনি ঘর থেকে বাইর হন নাই, তারপরেও তাকে হাত পা বেঁধে একজন নিম্নমানের ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে কোর্টে দাঁড়া করানো হচ্ছে। এটা কি আপনি বাংলাদেশের কথা বাদে দেন, আল্লাহর দুনিয়াতে যে আমি 193টা রাষ্ট্রের কথা বলছি, 193টা রাষ্ট্রের কোথাও কি দেখেছেন? দেখেন নাই। তাই আমি যেটা বলি, বাংলাদেশে যদি বিচার হতো, এই বিচার একটা স্লো গতিতে হয়, বিচার তো মনে করেন যে বিভিন্ন আস্তে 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 হয়, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড একটা কথা আছে, কিন্তু সেই ডিলেড ডিনাইড এর অর্থ যুগের পর যুগ লেগে গেলে। কিন্তু 3 বছর 5 বছর একটা হত্যা মামলা, শত শত মানুষের হত্যা মামলার বিচার করতে গেলে যে প্রসিডিউরটা ফলো করতে হয়, যে রকমের আইন কানুন ফলো করতে হয়, সেটার জন্য আপনাকে সময় দিতে হয়। কিন্তু বাংলাদেশে ওরা চেষ্টা করছে 1 বছর থেকে 1.5 বছরের ভিতরে মানুষকে মৃত্যুদণ্ড দেবে। তো এখন মৃত্যুদণ্ড কার হবে, কি হবে, সেটা কিন্তু লেখা হয়ে গেছে। এক গ্রুপ কিন্তু অলরেডি জাজমেন্ট লিখতেছে। কথাটা বুঝছেন?
এটা আগে।